এ বেল পেপার কি দাম আছে দাদা? মাশরুম কি দাম আছে ভাই? মাশরুম এঁচোড় কি দাম গেল আজকে? আর তোমাদের চওড়া সিম কি দাম? তোমাদের পালং কত করে দিল কাকা? কুলি বেগুন কি দাম দিলে গো? বাঁধাকপি কি দাম বেচছেন দাদা? কালো বেগুন কি দাম দিলে? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবারও চলে এসেছি sealdah kole market. আমি এখানে সপ্তাহে একদিন আসি, আর কি দাম যাচ্ছে সেটা কিন্তু আমি আপনাদের জানিয়ে থাকি। আমিও একজন সবজি ব্যবসায়ী, সবজি ব্যবসা করি আর সবজি বিভিন্ন মার্কেটে ঘুরে দাম দেখিয়ে থাকি। সবজির সঙ্গে সঙ্গে জামা কাপড়, জুতো থেকে শুরু করে সমস্ত দরকারি জিনিস কিন্তু আমি জানাই যে কি দাম যাচ্ছে বিভিন্ন ধরনের মার্কেটে। তো আমি আজকেও এসেছি sealdah কোলে মার্কেটে, কি দাম যাচ্ছে সমস্ত সবজি সেটা আমি দেখাবো। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর আমি আপনাদের দেখাবো এই sealdah মার্কেটে কী দাম যাচ্ছে বিভিন্ন ধরনের সবজি। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। বলো তো ওলকপি কী দাম দিলে গো? ফ্রেশ ওলকপি? হ্যাঁ দেড়শো টাকা পাল্লা, তিরিশ টাকা কিলো, দেড়শো টাকা পাল্লা দিতে পারো ফ্রেশ কোয়ালিটি ওলকপি। আর ওই ক্যাপসিকাম তোমাদের কী দাম দিলে?
পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা কিলো। ক্যাপসিকাম আড়াইশো টাকা পাল্লা, পঞ্চাশ টাকা কিলো, ফ্রেশ কোয়ালিটি। এটা আচারি লঙ্কা তোমার? তোমাদেরই? কত করে দিছো?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ, মানে সত্তর টাকা কিলো।
এই ভুল হচ্ছে, সত্তর টাকা।
হ্যাঁ আচারি লঙ্কা এগুলো, এই লঙ্কা দিয়ে আচার তৈরি হয় বড় বড় সাইজের। তোমার হচ্ছে সত্তর টাকা কিলো বিক্রি হচ্ছে। আর এই বিট কি দাম দিলে দা?
আড়াইশো টাকা পাল্লা,
আড়াইশো, মানে পঞ্চাশ টাকা কিলো বিট। এর লোকাল মাল এখন স্টোরের মাল, ক্ষেতের লোকাল মাল,
টাটকা মাল, ক্ষেতের মাল, লোকাল না, বাইরের মাল।
বাইরের মাল। বিট কিন্তু এবছরের নতুন বিট উঠে গেছে, পঞ্চাশ টাকা কিলো বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু স্টোরের মাল নয়। দাদা ক্যাপসিকাম কী দাম দিলে তোমরা? দুশো টাকা, চল্লিশ টাকা কিলো। দেখতে পারো ক্যাপসিকাম, ক্যাপসিকাম ক্যাপসিকামের দাম কিন্তু চলছে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। বেশি নিলে কি একটু কম হয় না ওই দাম? বেশি নিলেও একই দাম। এটা বিনস কী দাম দিলে আজকে? আড়াইশো, পঞ্চাশ টাকা কিলো। দেখতে পারো কিন্তু লোকাল মালই বলা যায়, আমাদের আশেপাশেরই মাল। তো আড়াইশো টাকা পাল্লা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কিলো। দাদা বিনসটা কোথাকার মাল এটা?
জয়নগর।
জয়নগর, জয়নগরের বিনস পঞ্চাশ টাকা কিলো। এটা সাদা মূলো কি দাম? হুম একশো কুড়ি টাকা পাল্লা বেচছো, ফ্রেশ কোয়ালিটির সাদা মূলো একশো কুড়ি টাকা, মানে চব্বিশ টাকা কিলো পড়ছে।
একশো কুড়ি টাকা।
আর নিলে এক পাল্লা মিনিমাম, তাই তো? মাল কিনলে কিন্তু এক পাল্লা মিনিমাম কিনতে হবে। এই দাদাও কিন্তু একজন আমাদের সাবস্ক্রাইবার, অনেক ধন্যবাদ দাদা আমাদের ভিডিও দেখার জন্য।
হ্যাঁ ঠিক আছে।
এই কোথাকার মাল তোমাদের এটা?
কৃষ্ণনগর, বীরনগর, বীরনগর।
কৃষ্ণনগর, বীরনগর, বীরনগরের মূলো। ধন্যবাদ দাদা।
হ্যাঁ
এই যে ভাঙড় বেগুন কত করে হচ্ছে ভাঙড়?
দু আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পাল্লা, পঞ্চাশ টাকা কিলো ভাঙড় বেগুন দেখতে পারো, একদম ফ্রেশ কোয়ালিটি, একদম নরম মাল। কোথাকার মাল এটা?
কৃষ্ণ
কৃষ্ণনগরের মাল। কালো বেগুন কি দাম দিলে গো? দুশো কুড়ি, মানে চুয়াল্লিশ টাকা কিলো। কালো বেগুন বিক্রি হলো চুয়াল্লিশ টাকা কিলো, দুশো কুড়ি টাকা পাল্লা।
এখানে পুরো নামবো নাকি? এই ফুলকপি কি দাম দিয়েছো গো? সুন্দর ছোটো ছোটো ফুলকপি কি দাম হয়েছে?
করে নেবে?
আমার একটু বলো না দাম।
ও তুমি এর জন্য বারো টাকা পিস, বারো টাকা।
না, বারো টাকা পিস। সুন্দর ফ্রেশ কোয়ালিটি ফুলকপি মাত্র বারো টাকা পিস বলছে। কপির কোয়ালিটি দেখতে পারো, ভালো কোয়ালিটি, বারো টাকা পিস। ফুলকপি কি দাম হয়েছে গো তোমাদের? এটা কি দাম দিলে?
ও ষোলো টাকা।
ষোলো টাকা। একটু বড় সাইজের ফুলকপি বিক্রি হলো ষোলো টাকা, তাই তো? ফ্রেশ কোয়ালিটির মাল একদম দেখতে পারো। দাদা এ লাউ কি দাম দিলে গো তোমার? লাউ কি দাম হলো? তিরিশ টাকা। লাউ তিরিশ টাকা পিস দেখতে পারো, বড় বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির লাউ। দাদা জলপাই কি দাম হলো গো? হ্যাঁ বলো দাম বলো না। দুশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কিলো, দুশো টাকা পাল্লা। দাদা কাঁচা টমেটো কি দাম হলো আজকে?
দেড়শো টাকা বেচছি, দেড়শো টাকা, তিরিশ টাকা কিলো।
দেড়শো মানে তিরিশ টাকা কিলো। কাঁচা টমেটো তিরিশ টাকা কিলো, দেড়শো টাকা পাল্লা। দাদা পেঁপে কি দাম হলো আজকে? কীরকম চাইছো তোমরা? দেড়শো টাকা পাল্লা, তিরিশ টাকা কিলো চাইছে, দেখতে পারো ফ্রেশ কোয়ালিটির পেঁপে, একদম মিডিয়াম সাইজের মাল, দেড়শো টাকা মানে তিরিশ টাকা কিলো দাম চাইছে দাদারা। বাঁধাকপি কী দাম বেচছেন দাদা? দেড়শো, তিরিশ টাকা কিলো। থালা বাঁধা, ভালো ফ্রেশ কোয়ালিটি, কিন্তু দেড়শো টাকা পাল্লা। ফ্রেশ কোয়ালিটি সিম, এটা কি সিম বলে গো?
এই ও ডায়মন্ড।
ডায়মন্ড বলে। কি দাম আছে? দুশো কুড়ি, চুয়াল্লিশ টাকা কিলো। দেখতে পারো ফ্রেশ কোয়ালিটির বড় বড় সিম, ডায়মন্ড সিম বলে, চুয়াল্লিশ টাকা কিলো। কুলি বেগুন কি দাম দিলে গো?
একশো আশি টাকা দাম।
একশো আশি মানে ছত্রিশ টাকা কিলো। কুলি বেগুন ছত্রিশ টাকা কিলো। দাদা উচ্ছে কি দাম হলো তোমার? আড়াইশো টাকা পাল্লা, মানে পঞ্চাশ টাকা কিলো, একদম ফ্রেশ কোয়ালিটি, ছোটো সাইজের ফ্রেশ উচ্ছে, আড়াইশো টাকা পাল্লা। দাদা লাল বরবটি কী দাম হয়েছে গো? একশো আশি টাকা মানে ছত্রিশ টাকা কিলো। আর লতি কী দাম দিলে? লতি চল্লিশ টাকা কিলো। লতির দাম হলো চল্লিশ টাকা। এবার তোমার পটল কী দাম দিলে গো? দুশো চল্লিশ মানে আটচল্লিশ টাকা কিলো। আটচল্লিশ টাকা কিলো সাদা পটল এগুলো। এটা লঙ্কা কী দাম দিলে গো? সরু লঙ্কা দেড়শো টাকা, তিরিশ টাকা কিলো মাত্র সরু লঙ্কা। আর ঝিঙে কী দাম হলো তোমাদের? ঝিঙে কি
ঝিঙে বেকার নেবে না, দাম জিজ্ঞেস করে লাভ আছে?
ঝিঙেগুলো ফ্রেশ কোয়ালিটির লোকাল মাল, আড়াইশো টাকা পাল্লা, তাই তো? অনেক ধন্যবাদ দাদা। কুসুম কী দাম দিলে গো? একশো ষাট মানে বত্রিশ টাকা কিলো। দেখতে পারো ফ্রেশ কোয়ালিটির জবা কুসুম শাক, লাল শাকের মধ্যেই পড়ে এটা, মানে বত্রিশ টাকা কিলো। তোমার মেথি কী দামে দিলে গো?
হ্যাঁ,
বল দাম বলো একটু। মেথি
মেথি তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা কিলো। মেথি শাক বিক্রি হচ্ছে তিরিশ টাকা কিলো। আমিও গতকালকে কিনেছিলাম নীলগঞ্জ হাটে, তিরিশ টাকা কিলোই দাম চলছে।
তা তোমার কুদরি কত করে গেল আজকে? একশো কুড়ি, মানে চব্বিশ টাকা কিলো কুদরি, দেখতে পারো। হ্যাঁ, বেগুন কি দাম গেল আজকে? হেভি কোয়ালিটি বেগুন, ফ্রেশ মাল, কি দাম গেল? চল্লিশ টাকা কিলো, চল্লিশ পঞ্চাশ, মানে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে দেখতে পারো, একদম ফ্রেশ কোয়ালিটির বেগুন, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম গেছে আজকে।
বলেছি তোকে একবারও।
দাদা ভেন্ডি কি দাম গেল? দাম বলো না একটু। দুশো কুড়ি টাকা, চুয়াল্লিশ টাকা কিলো। এখন অফ সিজন, তবুও ভেন্ডি পাওয়া যাচ্ছে ফ্রেশ কোয়ালিটি, চুয়াল্লিশ টাকা কিলো, তাই তো? তোমার পালং কত করে দিল কাকা?
কে না সে বানান দেয়নি তো ভাই,
পালং শাক কি দাম হয়েছে? খারাপ হয়ে হয়ে গেছে, তাই কি কত?
একশো টাকা।
একশো টাকা পাল্লা, মানে কুড়ি টাকা কিলো। আর তোমার চওড়া সিম কি দাম?
দুশো টাকা কিলো,
দুশো টাকা পাল্লা, মাত্র চল্লিশ টাকা কিলো, দুশো টাকা পাল্লা দেখতে পারো চওড়া সিম।
দুশো টাকা পাল্লা, দুশো একই দাম।
দাদা তোমার কচু কি দাম দিলে কোথায়? কি দাম দিলে কচু? আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা কিলো ফ্রেশ কোয়ালিটি কচু দেখতে পারো। আর ওই ইয়ে করলা, করলা দেড়শো টাকা, করলা মাত্র তিরিশ টাকা কিলো, দেড়শো টাকা পাল্লা দেখতে পারো। কুলি বেগুন তো দেখলাম। এটা কুলি বেগুন কত দাম দিলে তোমার? পুঁই মেচুরি কি দাম দিলে আজকে? দুশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কিলো পুঁই মেচুরি পাওয়া গেল, ফ্রেশ কোয়ালিটি। এখানে কুমড়ো কি দাম গেল আজকে? সতেরো আঠেরো, দেখতে পারো। বাঁকুড়া নাকি এগুলো? সতেরো আঠেরো টাকা কুমড়ো, দেখো কাঁচা কুমড়ো কিন্তু দারুণ কালার। ও তোমার শসা কি দাম হলো গো?
তিনশো করে দুশো করে,
তিনশো টাকা,
এটা তিনশো দুশো।
মানে ষাট টাকা কিলো আর এই চল্লিশ টাকা কিলো। শসার দামটা একটু হাউ হাই চলছে। হ্যাঁ, তোমার মটর কি দাম দিলে?
মটর পাঁচশো টাকা পাল্লা, একশো টাকা।
পাঁচশো, মানে একশো টাকা কিলো। আর কাঁচা আম?
আম भी পাঁচশো,
আম পাঁচশো, এও একশো টাকা। আর হচ্ছে আমলকি দাম কম কমেছে নাকি?
আমলকি পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা কিলো আমলকি দেখতে পারো ফ্রেশ কোয়ালিটি, পঞ্চাশ টাকা কিলো। ধন্যবাদ দাদা। দাদা তোমার টমেটোর কী দাম দিলে গো? দেশি টমেটো কী দাম হলো আজকে? আড়াইশো, মানে পঞ্চাশ টাকা কিলো। পেটি নিলে একই দাম? হুম, কত কম হবে? পঁয়তাল্লিশ টাকা। পেটি নিলে পাঁচ টাকা কম হবে, তাই তো? ধন্যবাদ। পাতা কী দামে বেচছো গো? বলো না কীরকম দামে বিক্রি করছো তোমরা?
আশি টাকা কিলো, আশি।
আশি টাকা কিলো। এগুলো যে কারি পাতা আশি টাকা কিলো বিক্রি হচ্ছে। কী দাম হলো দাদা? একশো আশি, মানে ছত্রিশ টাকা কিলো গেল বরবটি। বরবটি দাম ছত্রিশ টাকা কিলো। বেগুন কি দাম হলো দাদা তোমাদের?
কপালা যাবে
এর দাম বল বলো না।
একশো আশি টাকা, একশো আশি।
একশো আশি, ছত্রিশ টাকা কিলো বেগুন। অনেকটা দাম কমেছে বলা যায়। বেগুনের দাম কিন্তু অনেক কমে গেছে, একশো আশি টাকা পাল্লা, মানে ছত্রিশ টাকা কিলো বলছে। হ্যাঁ, কচি কুমড়ো কি দাম হলো আজকে?
একশো আশি টাকা
একশো আশি, ছত্রিশ টাকা কিলো কচি কুমড়ো। আর কাঁঠাল উঠে গেছে, এঁচোড় দেখতে পারো। এটা এই লোক এঁচোড় কি দাম গেল আজকে?
একশো চল্লিশ টাকা কিলো। এঁচোড় কিন্তু এখন নতুন উঠছে, তাই দাম অনেকটা বেশি, একশো চল্লিশ টাকা কিলো দাম পাইকারি যাচ্ছে। এখন পাওয়া যায় না বলে।
দেশি মাল হয়।
হ্যাঁ দেশি মাল আমি জানি, বাইরের মাল তো বড় বড় খেতে ভালো না। আর কলা কি দাম দিলে না?
কলা দিলাম চার রুপিয়া পিস।
চার টাকা পিস। দেখতে পারো বড় বড় সাইজের কলা চার টাকা পিস। ঠিক আছে। ও দা তোমাদের হলুদ কত করে দিলে আজকে? হলুদ কি দাম গেল তোমাদের? হ্যাঁ দুশো টাকা পাল্লা, মাত্র চল্লিশ টাকা কিলো। কাঁচা হলুদ দেখতে পারো মাত্র চল্লিশ টাকা কিলো, দুশো টাকা পাল্লা। এই যে ছোলা শাক উঠে গেছে, ছোলা শাক কি দাম দিলে দাদা? তিনশো টাকা পাল্লা, ষাট টাকা কিলো ছোলা শাক দেখতে পারো। আর পেঁয়াজ করে ফ্রেশ মাল কি দাম হলো? পাঁচশো টাকা, মানে একশো টাকা কিলো, একদম কচি মাল, লোকাল মাল। দাদা নতুন আলু কি দাম গেছে আজকে?
একশো আশি টাকা।
একশো আশি, দাম কমেছে তাহলে, ছত্রিশ টাকা কিলো, একশো আশি টাকা পাল্লা নতুন আলু। এটা পাঞ্জাব আলু নাকি না কোথাকার আলু? রাঁচি। এ নতুন আলু আসছে রাঁচি থেকে, ছত্রিশ টাকা কিলো দাম হয়েছে, দামটা কমেছে। দিল্লি গাজর কি দাম দিলে দাদা? দুশো চল্লিশ টাকা কিলো মাত্র। দিল্লি গাজর দেখতে পারো চল্লিশ টাকা কিলো। এ বেল পেপার কি দাম আছে দাদা?
বেল পেপার চারশো টাকা কিলো।
চারশো টাকা কিলো।
চারশো টাকা কিলো।
এত হাই রেট চলছে এখন?
হ্যাঁ এখন লগন পাড়ি আছে না, এখন লগন আছে তো, বিয়ে বাড়ি হচ্ছে এখন।
হ্যাঁ ও ওই কারণে হাই রেট চলছে এত।
হ্যাঁ এই জন্য হাই।
বেল পেপার বলছে চারশো টাকা কিলো। আর তোমার বেবিকর্ন, বেবিকর্ন কি দাম হচ্ছে?
বেবি বেবি কর্ন একশো কুড়ি টাকা কিলো।
কত?
একশো কুড়ি টাকা কিলো।
একশো কুড়ি টাকা কিলো বেবিকর্ন।
কিলো তিনশো।
মাশরুম কি দাম আছে ভাই? মাশরুম
মাশরুম ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম চলছে, পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ। এত হাই রেট, আগের দিন নিয়ে গেলাম কত তিরিশ টাকা মনে হয়, না দাম কম ছিল, পঁয়ত্রিশ টাকা নিয়েছিলাম।
না না আগে দাম কম ছিল, দাম দাম কম ছিল।
মাশরুমের দাম কিন্তু বেড়েছে, পঁয়তাল্লিশ টাকা চলছে দুশো গ্রামের দাম, পঁয়তাল্লিশ তাই তো?
হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা।
আর এ সুইট কর্ন
সুইট একশো টাকা কিলো, একশো টাকা কিলো।
একশো টাকা কিলো। সুইট কর্নের দাম চলছে একশো টাকা কিলো, দেখতে পারো। আর বেগুনি কালারের বাঁধাকপি কী দাম হচ্ছে ভাই?
ওটা দেড়শো টাকা কিলো।
দেড়শো টাকা কিলো। আর এটা কি বলে এটাকে?
ওটা ঝুঁকনি বলে।
জুগনি। এটা কুমড়োরই জাত নাকি?
হ্যাঁ হ্যাঁ কুমড়োই যাতে হয়ে।
কি দাম আছে এটা?
ওটা দেড়শো টাকা কিলো।
দেড়শো টাকা কিলো। আজকে দেখছি অনেক দাম বেশি, তাহলে আমি নিতাম কয়েকটা। এ তোমার এত দামে তো নেওয়া যাবে না। বন্ধুরা এটা হচ্ছে sealdah kole market. এখানে আপনারা আসবেন কীভাবে সেটা আপনাদের বলে দিই। এখানে যদি আসতে হয় সবার আগে আসতে হবে sealdah স্টেশন। sealdah হচ্ছে পশ্চিমবাংলার একটি ফেমাস স্টেশন। আর এই sealdah স্টেশনের ঠিক বাইরেই বাইরে থেকে পাঁচ মিনিট হাঁটলে কিন্তু আপনারা চলে আসতে পারবেন এই কোলে মার্কেট। যে কোনো লোককে জিজ্ঞেস করলেই কিন্তু বলে দেবে কোলে মার্কেট কোথায়। এখানে কিন্তু আদা রসুন থেকে শুরু করে বিভিন্ন ধরনের সবজি সমস্ত কিছু খুবই কম দামে পাইকারি রেটে পাওয়া যায়। আর এই মার্কেটটা সপ্তাহে সাত দিনই চব্বিশ ঘন্টা খোলা থাকে। আমার জানা মতে এটিই একমাত্র মার্কেট যেটি পশ্চিমবাংলার মধ্যে যেটা চব্বিশ ঘন্টা সবজি বেচাকেনা হয়। আর এখানে দামও কিন্তু অনেক কম হয় এই কারণে, কারণ কি অনেক অনেক জায়গা থেকে কিন্তু মাল এখানে আসে ট্রেন পথে এবং গাড়ি। আপনারা চাইলে কিন্তু এখান থেকে মাল কিনে নিয়ে গিয়ে ব্যবসা করতে পারেন, আর মনে করলে এখানে মাল নিয়ে এসে কিন্তু বিক্রিও করতে পারবেন। যে সমস্ত বন্ধুরা অনেক গ্রামের দিকে বসবাস করেন, অনেক কম দামে মাল পান, তারাও কিন্তু চাইলে একটা ছোট্ট ব্যবসা করতে পারবেন, সেখান থেকে মাল নিয়ে এসে কিন্তু এখানে ব্যবসা করতে পারবেন। তো কিভাবে করবেন, এর এই মার্কেটের ঠিক বাইরেই রয়েছে কিন্তু যে সমস্ত বন্ধুরা বহনকারী বন্ধু মালগুলো বয়ে ভেতরে নিয়ে আসে, তাদের সাথে যোগাযোগ করলে তারা কিন্তু ব্যবস্থা করে দেবে। খুব বেশি খরচা না, অল্প খরচার মধ্যে কিন্তু আপনারা এখানে ব্যবসা করতে পারবেন। এক ঝুড়ি মাল বিক্রি করার জন্য মাত্র কিন্তু তিরিশ থেকে চল্লিশ টাকা খরচা হয়। হাট কর্তৃপক্ষ নেয়, যে মার্কেট মার্কেট কর্তৃপক্ষ নেয় মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা। একটা বড় মানে দুশো কিলো বা তিনশো কিলো মাল থাকা যে বড় বড় ঝুড়িগুলো, এগুলো বিক্রি করতে খরচা হয়। আর যারা বয়ে নিয়ে আসে তারা কিছু পয়সা নেয়, তারা হয়তো এক দেড়শো টাকা নেয় ওই ঝুড়ি বওয়ার জন্য। আর পাল্লা ভাড়া পাওয়া যায়, মানে খুবই অল্প খরচার মধ্যে আপনি টোটাল মাল বিক্রি করার জন্য আপনার এক দেড়শো টাকা দুশো টাকা খরচা হবে টোটাল দু তিনশো কিলো মাল বিক্রি করার জন্য। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।